দেখো একটা স্পেশাল আইটেম দেখো, সাউথ সিল্কের মধ্যে পাড়টার নিচে দেখো কটকির পাড়, সাউথ সিল্কের সঙ্গে এরকম থ্রি পিসের কালেকশন যাচ্ছে। এই তোমার প্যান্ট যাচ্ছে, স্ট্রেট প্যান্টে রয়েছে, আর এই যাচ্ছে আড়াই মিটারের দুপাট্টা। অসাধারণ সুন্দর সুন্দর পিসগুলো পুজোর জন্য তোমরা তাড়াতাড়ি করে এসো, বিজনেস স্টার্ট করে দাও। মাত্র ছ পিস নিয়ে আমাদের এখান থেকে ব্যবসাটা শুরু করতে পারবে তোমরা। আচ্ছা, নেক্সট আইটেম দেখাচ্ছি, একটা থ্রি পিসের সেট। দেখো পুরোটা মিরর ওয়ার্ক করা, নিচটায় দেখো এইরকম ভাবে ডিজাইন যাচ্ছে। আচ্ছা, সাইজ পেয়ে যাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সিল্ক এটা না মোডাল।
আচ্ছা, এই দেখো, এটা দেখো দুপাট্টাটা দেখো অসম্ভব সুন্দর, নিচটা দেখো আবার লেস ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, দুপাট্টা আর প্যান্টটা পেয়ে যাচ্ছ কটনে, আর এটা মডেলের মধ্যে। আচ্ছা, নেক্সট আসছি বাটিকের মধ্যে। বাটিকের সঙ্গে দেখো এমব্রয়ডারি কাজ করা রয়েছে। প্লেন বাটিক তো অনেক দেখেছো, কিন্তু এই এমব্রয়ডারির সঙ্গে বাটিক দেখো প্রচুর কালার পাবে, আর ডিজাইনও এক একটা এক এক রকমের পাবে। স্ট্রেট প্যান্টে রয়েছে প্যান্ট, আর এরকম ভাবে দুপাট্টা যাচ্ছে, আড়াই মিটারে দুপাট্টা পাবে। সাইজ পেয়ে যাচ্ছ ফর্টি থেকে ফর্টি সিক্স, আর কিছু কিছু পিস আছে forty eight, fifty, fifty two পর্যন্ত আছে। আচ্ছা, কিছু এবার সিল্কের আইটেমও দেখাই। দেখো এখানে কাঠদানার ওয়ার্ক করা রয়েছে, গলার মধ্যে দারুণ সুন্দরভাবে গলাটা হাইলাইট করা রয়েছে। আচ্ছা, তার সঙ্গে যাচ্ছে পালাজো প্যান্ট, এটা আবার পালাজো প্যান্টে রয়েছে। দেখো বডির যে পার্টটা রয়েছে সেটা নিচে দেখো স্ট্রেট ভাবে পাইপিং করা রয়েছে, চওড়া পাইপিনে যাচ্ছে, পালাজো প্যান্টে যাচ্ছে, তার সঙ্গে ডিজিটাল দুপাট্টা তোমরা পেয়ে যাচ্ছ। এগুলোর প্রচুর কালার আর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো একটা নিয়ন কালারের, নিয়ন কালার এবছর পুজোর একটা দারুণ কালার চলছে এবছরের, এটা হিট আইটেম বলতে পারো, হিট কালার বলতে পারো। দেখো পুরো নেক লাইনটা দেখো কি সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে, চিনি বিডস এর কাজ করা রয়েছে। আচ্ছা, তার সঙ্গে এরকম পালাজো পা যাচ্ছে, তার সঙ্গে ডিজিটাল দুপাট্টা যাচ্ছে। নমস্কার, রাধামোহন বুটিকের পক্ষ থেকে সুস্মিতা আবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। চলো পুজো আজ খুব সামনে চলে এসেছে, এক মাসও বাকি নেই, ঝটঝট করে পুজোর আইটেম কিছু দেখে নাও। আচ্ছা, আমাদের এখানে আসতে হলে আপনাদের বাঘাযতীন বা রানীকুঠি থেকে আসতে হবে। বাঘাযতীন বা রানীকুঠিতে এসে আপনারা কল করে নেবেন। বাঘাযতীন বলুন আর রানীকুঠি বলুন, আসতে গেলে ওখানে এসে ওখান থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স সমাজ সংঘ ক্লাব, আর সমাজ সংঘ ক্লাবের অপোজিটেই আমাদের দোকান। আপনারা যদি মনে করেন গুগল সার্চ করে নেবেন, সমাজ সংঘ ক্লাব লোকেট পেয়ে যাবেন, সেখানে এসে আমাদের দোকান পেয়ে যাচ্ছেন। আচ্ছা, দুপুরবেলা সাড়ে তিনটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। এভরিডে আমাদের দোকান খোলা থাকে, খালি সানডেটা ভিডিও কলের জন্য আমাদের বুকিং থাকে, সেই জন্য সানডে আসতে গেলে একটু কল করে আসবেন। আচ্ছা, নেক্সট দেখাই। দেখুন এগুলো দেখুন পুরো এই গোল্ডেন দিয়ে হাইলাইট করা রয়েছে ওয়ার্কগুলো, একটা সামনেও কাজ পেয়ে যাচ্ছেন। এই কাজগুলো এখন দারুণ চলছে পুজোর সময়। আচ্ছা, এর সঙ্গে যে প্যান্টটা পাচ্ছেন এটা স্ট্রেট প্যান্টে পাচ্ছেন, আর এইটা ডিজিটাল দুপাট্টা পাচ্ছেন। আচ্ছা, নেক্সট এগুলোর অনেক কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। যারা লাইট শেড খোঁজ করেন তাদের জন্য রেখেছি লাইট শেডে, এগুলোর প্রচুর কালার পাবেন। অসাধারণ অসাধারণ দেখুন প্রিন্টগুলো, অসাধারণ প্রিন্টগুলো, স্ট্রেট প্যান্ট আর তার সঙ্গে দুপাট্টা। আচ্ছা, আমাদের এখানে কোনো পারচেজিং এর অ্যামাউন্ট কিছু নেই, মাত্র ছ ছ পিস নিলে আপনারা হোলসেল রেটটা অ্যাভেল করতে পারবেন। সেট কেটে আপনারা মাল নিতে পারবেন। ফর্টি থেকে ফর্টি সিক্স পাচ্ছেনই, forty eight, fifty, fifty two এরও কিছু প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। আচ্ছা, এতক্ষণ আপনাদের থ্রি পিস দেখালাম, একটু কট সেটে আসি। এই দেখুন মোডালের যেটা টু পিস বা কট সেট যেটা বলছে সিঙ্গেল কালারে দেখুন। আচ্ছা, এইটা দেখুন সামনে যেরকম সুন্দর কাজ করা রয়েছে, এখানে দেখুন মিরর ওয়ার্ক দেওয়া রয়েছে, পিছনটাতেও দেখুন আবার কাজ দেওয়া রয়েছে, মিরর ওয়ার্ক রয়েছে। এটার সঙ্গে এইরকম ভাবে আপনারা পেয়ে যাচ্ছেন মোডালের এইরকম স্ট্রেট প্যান্ট আর নিচে কাট রয়েছে, স্ট্রেট প্যান্ট মোডালের টু পিসের সেট, আর হাতেতেও দেখুন এইরকম ভাবে কাজ যাচ্ছে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে co-ord set, long co-ord set. অনেকেই লং চাইছে কট সেটে, ভি নেক হাইলাইট করা রয়েছে আর পালাজো পা। আচ্ছা, নেক্সট আরেকটা কটনের দেখাই। আমাদের এখানে সব কিছু ব্র্যান্ডেড আইটেম রাখা হয়, এমজি, এম এম, সানা, নবরাঙ্গার, এইগুলো আপনারা ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। এটা একটা কটনের দেখুন একটা কট সেট, এখানে দেখুন মিরর ওয়ার্ক আর লেস ওয়ার্ক দিয়ে হাইলাইট করা রয়েছে, আর প্যান্টটা এরকম ভাবে যাচ্ছে। এগুলোর প্রচুর কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই এইটা তো দারুণ ডিমান্ডিং একটা পিস, এগুলোরও আপনারা কালার পাবেন। ভি নেকে লেস দেওয়া যাচ্ছে, সবাই এগুলো জানে, তাও বলছি যে আমাদের এখানে সাইজ পাচ্ছেন ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর কিছু পিসেস আছে আপনাদের ফর্টি এইট, ফিফটি, ফিফটি টুতে। আচ্ছা, নেক্সট আরেকটা কটনের পিস দেখাচ্ছি, পালাজো সেট, কটনের মধ্যে পালাজো সেট। এখানে দেখুন এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া রয়েছে আর হাইলাইট করা রয়েছে সিকোয়েন্সের। আচ্ছা, এইরকম ভাবে প্যান্ট যাচ্ছে, পালাজো প্যান্টে যাচ্ছে। নেক্সট আরেকটা পালা কট সেট দেখাই, এটা চাইনিজ কলারে। দেখুন আপনাদের এক একটা এক এক ধরনের আমি আইটেম দেখাচ্ছি, এক একটা কট সেট এক এক ধরনের দেখাচ্ছি। দেখুন এরকম ভাবে চাইনিজ কলারের সঙ্গে এখানে আবার একটা কাট ওয়ার্ক দেওয়া রয়েছে, যেটা আপনার এখানে ফ্রন্টে পড়বে। তার সঙ্গে দেখুন এরকম ভাবে যাচ্ছে। খালি co-ord set two piece three piece না, আমাদের এখানে মোডালের স্কার্ট টপও পাওয়া যায়, স্কার্ট টপের সেটও পাওয়া যায়। আচ্ছা, সিঙ্গেল কিছু মডেলের স্কার্ট দেখিয়ে দিই। এইভাবে আপনারা সিঙ্গেল কিছু মডেলের স্কার্ট পেয়ে যাবেন।
এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো আমি বলে দিচ্ছি থার্টি এইট ওয়েস্ট পর্যন্ত যাচ্ছে। পিছনটা দেখুন ইলাস্টিক দেওয়া থাকে, আর ফ্রন্টটা দেখুন এরকম চওড়া, আর তার সঙ্গে এরকম ফিতে থাকবে, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এর সঙ্গে আপনারা ম্যাচিং করে আমাদের থেকে টপও নিতে পারবেন। টপগুলো সব স্লিভলেসে থাকে, উইথ স্লিভস দেয়া থাকছে, ঠিক আছে? এইরকম ভাবে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে এখানে, নানান রকম ম্যাচ করে আপনারা নিতে পারবেন। তাছাড়া সেটেও আপনারা পাচ্ছেন, কট সেট যেরকম পাচ্ছেন সেরকম ভাবে মোডালের স্কার্ট টপের সেটও পাচ্ছেন, সবটাই ব্র্যান্ডেড প্রোডাক্ট পাচ্ছেন। এরকম ভাবে এগুলোরও প্রচুর কালার আপনারা পেয়ে যাবেন। দেখুন টপ যাচ্ছে এরকম, এটা একটা ম্যাজেন্ডা কালারের টপ, আর তার সঙ্গে এরকম ভাবে স্কার্ট যাচ্ছে। স্কার্টটা আপনাদের একটু দেখিয়ে দিই। স্কার্টটা এখানে দেখুন জিপ লাগানো রয়েছে, জিপ দেওয়া রয়েছে, আর এখানে দেখুন হুক লাগানো রয়েছে, আর পিছনটায় আপনার ইলাস্টিক, আর সামনেটা এরকম প্লেন যাচ্ছে এরকম। আর নিচটা দেখুন স্লিট কাট, এগুলো তো আর বলতে লাগে না, সবাই জানছে এখন, এগুলো পেন্সিল স্কার্ট বলে। পেন্সিল স্কার্টের সঙ্গে এরকম টপ সেট, এগুলোর প্রচুর কালার ভ্যারাইটি পাবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আচ্ছা, আমাদের এখানে আসতে হলে আপনাদের আরেকবার বলে দিই, রানীকুঠি বা বাঘাযতীনে এসে কল করবেন। আমাদের রানীকুঠি আর বাঘাযতীনের ঠিক মিডল পয়েন্টে দোকান, সমাজ সংঘ ক্লাব শ্রী কলোনি বলে গুগল সার্চ করবেন, পেয়ে যাবেন, ঠিক ক্লাবের অপোজিটেই আমাদের দোকান। আচ্ছা, এগুলো দেখাচ্ছি একটু বড় সাইজের, forty eight fifty fifty two এর কালেকশন দেখাচ্ছি, থ্রি পিসের সেট দেখাচ্ছি। দেখুন পুরোটা দেখুন কাজ করা, নিচটা পর্যন্ত পুরো কাজ করা। আচ্ছা, আর তার সঙ্গে এরকম প্যান্ট পাচ্ছেন, আর তার সঙ্গে দেখুন জয়পুরি দুপাট্টা পাচ্ছেন। আচ্ছা, আমাদের শপে যদি আপনারা আসতে না পারেন তাহলে আপনারা ভিডিও কল ফেসিলিটি অ্যাভেল করতে পারেন। তার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে আমরা বলে দেবো। আপনারা ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে টাইম বুক করবেন, বুক করে আমাদের এখান থেকে ভিডিও কল ফেসিলিটি পেয়ে যাবেন। আচ্ছা, এতক্ষণ আপনাদের থ্রি পিস টু পিস কটনের cut set, pencil pant, model skirt দেখালাম। তাছাড়াও নর্মাল স্কার্ট পাবেন। আচ্ছা, আর কুর্তি তো পাচ্ছেনই। আর আমাদের স্পেশাল যে আইটেম একটা হয় সেটা আমাদের নিজস্ব প্রোডাকশনে আছে, গেঞ্জি মেটেরিয়ালের পেন্সিল প্যান্ট। এগুলোর প্রচুর কালার পেয়ে যাবেন। আর যারা নিয়ে যান তাদের বলতে লাগে না, তারা তো কীরকম পিস অর্ডার করে তারাই জানে। যারা নতুন আছে তাদের জন্য বলি, এক বছরের মধ্যে যদি কেউ ছিঁড়ে দেখায় তাহলে আমরা তাদের নতুন দেবো, এই চ্যালেঞ্জটাও আমরা রাখি। মানে এতটাই ভালো কোয়ালিটি আমরা প্রেফার করি এটা। আচ্ছা, আর এখানে দুটো সাইডে পকেট থাকে, কেন এখন সব বুটিক আইটেমে হয়তো কুর্তিতে পকেট যদি না হয় তাহলে এই প্যান্টটা ইউজ করলে মানুষ দুটো দিকে পকেট ইউজ করতে পারছে, আর চওড়া ইলাস্টিকে থাকছে। সাইজ পেয়ে যাবে এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত, M L X L double X L triple X L. আচ্ছা, আর এগুলো আপনারা হোলসেল রেটেই পাবেন।
প্রচুর কালার ভ্যারাইটি আছে। আমি জাস্ট লালটা খুললে দেখালাম, আর এরকম আপনাদের দেখালাম হোয়াইট, ব্ল্যাক, যে যেরকম আছে কালার চার্ট আমাদের দিলে আমরা সেটাকে রেডিও করিয়ে দিতে পারি। রেডি করতে পনেরো দিন টাইম লাগে। ধরুন কেউ যদি বলে ট্রিপল এক্সেল এর আমার দশ পিস চাই, তাহলে আমরা একটু টাইম নেব, টাইম নিয়ে সেটা করিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আমরা বলি যে আমাদের এখানে দেখুন একটা ভিডিওতে সব কিছু প্রোডাক্ট দেখানো পসিবল হয় না, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন দোকানে, আর সব ভিজিট করলেই দেখতে পাবেন আরও কিছু আইটেম। আর আজকে এখানেই এই পর্যন্ত প্রোডাক্ট দেখিয়ে শেষ করলাম। আর আপনাদের আশা রাখছি আপনারা তাড়াতাড়ি করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এখানে এই পর্যন্তই শেষ করছি, নমস্কার।